গল্প রাহিম আর জঙ্গলের বন্ধুদের অভিযান। সূচনা। এক ছিল ছোট্ট একটি ছেলে, নাম তার রাহিম। ওর বয়স ৮ বছর। রাহিম খুব কৌতূহলী, সারাক্ষণ নতুন কিছু জানতে চায়। একদিন দুপুরে রাহিম বাগানে খেলছিল। হঠাৎ সে দেখল এক রঙিন টিয়া পাখি তার সামনে এসে বসে বলল, চলো আমার সাথে, তোমাকে একটা জাদুকরী জঙ্গল দেখাই। রাহিম অবাক হয়ে রাজি হয়ে গেল। টিয়া তার ডানা মেলে উঠতে লাগল আর রাহিম পেছনে পেছনে দৌড়াতে লাগল। জাদুকরী জঙ্গলে প্রবেশ। কিছুক্ষণ পর রাহিম পৌঁছে গেল এক অদ্ভুত সুন্দর জঙ্গলে। চারপাশে বড় বড় গাছ, রঙিন ফুল, পাখির ডাক আর নানা পশুর আওয়াজ। হঠাৎ সে দেখল গাছে কাঠবিড়ালি বাদাম খাচ্ছে, এক ঝাঁক প্রজাপতি উড়ছে, নদীর ধারে কচ্ছপ ধীরে হাঁটছে, গাছে গাইছে ময়না পাখি, ঘাসের মধ্যে থেকে খরগোশ লাফিয়ে বের হল। সবাই রাহিমকে দেখে খুশিতে চিৎকার করে বলল, স্বাগতম বন্ধু। সমস্যা শুরু। হঠাৎ জঙ্গলে এক গম্ভীর আওয়াজ শোনা গেল। সবাই ভয় পেয়ে গেল। সিংহ এসে বলল, আমাদের নদীর পানি শুকিয়ে যাচ্ছে, যদি পানি না থাকে তবে আমরা কেউ বাঁচব না। রাহিম বলল, কিন্তু পানি কোথায় গেল? কচ্ছপ বলল, নদীর ওপরে একটি বড় গাছ ভেঙে পড়ে পানি আটকিয়ে দিয়েছে। একসাথে সমাধান খোঁজা। রাহিম বলল, আমরা সবাই মিলে চেষ্টা করলে পারব। তখন পশু পাখিরা একসাথে কাজ শুরু করল। হাতি তার সুর দিয়ে গাছ সরাতে চেষ্টা করল, বানররা গাছে উঠে ডালপালা টেনে ধরল, কাঠবিড়ালিরা ছোট ডালপালা সরাতে লাগল, পাখিরা ওপরে উড়ে সবাইকে দিক নির্দেশ দিল। রাহিম কচি ডাল কেটে রাস্তা পরিষ্কার করতে লাগল। সবাই একসাথে চেষ্টা করে অবশেষে গাছটা সরাতে পারল। গাছ সরে যেতেই নদীর পানি আবার বইতে শুরু করল। চারপাশে জঙ্গলে নতুন জীবন ফিরে এলো। পাখিরা গান গাইতে লাগল, প্রজাপতিরা নাচতে লাগল। সিংহ হাসতে হাসতে বলল, আজ আমরা শিখলাম একা কেউ শক্তিশালী নয়, সবাই মিলে থাকলে অসম্ভবও সম্ভব। রাহিম খুশিতে হাততালি দিল। পশু পাখিরা তাকে জড়িয়ে ধরল। টিয়া পাখি বলল, আজ তুমি আমাদের সত্যিকারের বন্ধু হলে। অবশেষে রাহিম বাড়ি ফিরল, কিন্তু তার মনে রয়ে গেল নতুন এক শিক্ষা: বন্ধুত্ব আর একসাথে কাজ করলে যে কোনো সমস্যার সমাধান হয়।